দেখো, স্বাস্থ্য অধিকর্তা অজয় চক্রবর্তী আজকে জানিয়েছেন যে swasthyasathi card সরকারি হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে বাধ্যতামূলক করা হলেও যে যে সংশয়টা তৈরি হয়েছিল যে তাহলে কি swasthyasathi কার্ডের যে পাঁচ লক্ষ টাকার ব্যালেন্স, সেই ব্যালেন্স যদি ফুরিয়ে যায় পরিবারের কোনো এক সদস্যের চিকিৎসা করাতে গিয়ে, তাহলে কি বাকি সদস্যদের পরে চিকিৎসা পেতে অসুবিধা হতে পারে? কেননা পাঁচ লক্ষ টাকার ব্যালেন্স ফুরিয়ে গেলে তাহলে তারপরে যারা চিকিৎসা করাবেন তারা কোথায় যাবেন? স্বাস্থ্য অধিকর্তা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে swasthyasathi কার্ডের টাকা যদি ফুরিয়েও যায় তারপরেও সরকারি হাসপাতালে নিখরচায় চিকিৎসা করাতে পারবেন সাধারণ মানুষ। swasthyasathi card তাহলে বাধ্যতামূলক করা হলো কেন সরকারি হাসপাতালে? সেই প্রশ্নের উত্তরে স্বাস্থ্য অধিকর্তা জানিয়েছেন যে এই কার্ড যাদের যাদের হাতে রয়েছে তারা সরকারি হাসপাতালে চিকিৎসা কতজন করাচ্ছেন, কতজন বেসরকারি হাসপাতালে যাচ্ছেন সেটা দেখা একটা উদ্দেশ্য, এবং দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে এই swasthyasathi card যাদের হাতে গেছে তারা প্রকৃত কার্ডের হোল্ড মানে কার্ড হোল্ডার কিনা, কোনো ভুয়ো ব্যক্তির কাছে কার্ড পৌঁছেছে কিনা সেইটা চিহ্নিত করা, এবং swasthyasathi card যাদের হাতে নেই তারা কিভাবে swasthyasathi card পাবেন সেই বিষয়টা স্বাস্থ্য দপ্তর নিশ্চিত করতে চাইছে। যে কারণে কয়েকদিনের মধ্যেই সমস্ত সরকারি হাসপাতালে swasthyasathi হেল্প ডেস্ক খুলে দেওয়া হবে। যাদের কার্ড নেই তারা সেখানে সরকারি হাসপাতালেই কার্ড করিয়ে নিতে পারবেন। মূলত এই উদ্দেশ্যগুলো চরিতার্থ করার জন্যই swasthyasathi card সরকারি হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে বাধ্যতামূলক করা হয়েছে।
এটা হচ্ছে গিয়ে ফর স্ট্যাটিস্টিক্যাল পারপাস, যে আমরা জানতে চাইছি প্রত্যেকটি মানুষ একদম স্বাস্থ্যসাথীর মধ্যে এসছে কিনা, তার কাছে কার্ড আছে কিনা। এখনও সরকারি হাসপাতালে যদি দেখা যায় যে ভর্তি হচ্ছেন, তাদের মধ্যে অনেকেই বলবেন যে আমার কাছে কার্ড নেই। তা কার্ডটা তাহলে নেই, আমাদের যে এত লোকের কার্ড হলো, তাহলে সেই কার্ডগুলো কি ভুয়ো কার্ড? তাহলে এই মানুষগুলো কার্ড পেলো না কেন? এবং সেইটা জানা এবং সঙ্গে সঙ্গে তাদেরকে কার্ড করে দেওয়া। সরকারি হাসপাতালে যারা ভর্তি হবে, আমাদের একটা দায়িত্ব রইল যে তাদেরকে আবার কার্ডটা করিয়ে দেওয়া, যাতে হয়তো কোনো কারণে তিনি এই মানে আমাদের এই মানে এর মধ্যে সামিল হতে পারেননি, তাই তিনি কার্ড পাননি, সুতরাং তাকে কার্ডটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা, এটাও আমাদের একটা লক্ষ্য। দু নম্বর লক্ষ্য হচ্ছে গিয়ে স্ট্যাটিস্টিক্স রাখা, যে swasthyasathi কার্ডের বেনিফিট কারা নিচ্ছেন, কারা সরকারি হাসপাতালে আসছেন, কতজন swasthyasathi কার্ড নিয়ে, কতজন প্রাইভেটে যাচ্ছেন, এবং এই পুরো জিনিসটাকে নজরদারি করার জন্য কিন্তু এটা খুব দরকার যে কী ধরনের অসুখে মানুষ সরকারি হাসপাতালে আসছেন, কী ধরনের অসুখ নিয়ে তারা প্রাইভেটে যাচ্ছেন, সো that আমরা আগামী দিনে পরিকল্পনাও সেরকমভাবে করতে পারি।